এই দাঁড়া, মোবাইলটা কি করলে?
কই?
মোবাইলের
এই ভাই, মোবাইল তো ভাঙ্গা মোবাইল ভাই।
ওই!
আরে ভাঙ্গা মোবাইল।
মোবাইল ভাঙ্গা?
আরে ভাই না, আপনার মোবাইল ভাঙ্গা, আপনার হাতে ধরে ধরে মোবাইল পড়ে গেছে ভাই।
মোবাইল তুই ফালছ?
না, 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 ভাই, আপনি মোবাইল ধরে আসলে মোবাইলটা পড়ে গেছে, আমার তো না।
মোবাইল
এই ভাই, কি?
কি চিনস তুই আমারে?
হ্যাঁ?
তুই আমারে চিনস?
খবর আছে কিন্তু।
স্যার।
একদম খবর আছে, একদম খবর আছে কিন্তু। খবর স্যার।
দাঁড়া।
কি?
মোবাইলে 20,000 টাকা জরিমানা।
ফোন দেবো।
20,000 টাকা জরিমানা।
একটা বাদ নেই।
কি হইছে ভাই? কি হইছে? কি হইছে?
আরে ভাই, হইব কি?
আমার মোবাইল পরে
আরে ভাই, আমি রাস্তা দিয়ে আইতাছি, ও আইতাছে। আর মোবাইলটা দেখে ধরে আছে। আমার শরীরে শরীরে লাগে মোবাইলটা পরে। এখন পরে গেছে, আগের মোবাইল ভাঙ্গা মোবাইল, আমার কাছে ভাঙছে মোবাইল আমি।
তা আপনি কি দেখে দেবেন না?
হ্যাঁ, ভাই, আমি দেখছি।
হ্যাঁ?
আমার এই যে, এই যে ভাই, দেখেন, দেখেন, দেখেন,
কি হইছে, কি হইছে? মোবাইল এই যে ভেঙে গেছে।
আরে ভাই, এটা ভাঙ্গা মোবাইল, এটা আগেরই ভাঙ্গা ছিল রে ভাই।
আগে ভাঙ্গা ছিল, আপনি জানেন?
হ্যাঁ, হ্যাঁ, আগেরই।
আপনি কেমনে জানেন? মোবাইল ভাঙ্গা ছিল?
মোবাইল ভাঙ্গা ছিল। হ্যাঁ? চিনা লাভ কি?
এই, এই, আমি এলাকার কি?
চিনা লাভ কি? কি সমস্যা কি?
এই ভাই, আপনি চিনেন রে?
বাবা, ভাই, না।
হ্যাঁ?
না।
এলো এলাকার সব বড় ভাই।
ভাই, বড় ভাই হোক, যেটাই হোক।
আপনি মোবাইল ভাঙছেন, ওর আপনার জরিমানা দিতে হইব।
ভাই, আচ্ছা, ঠিক আছে।
আপনি এখন
আরে ভাই, কত দিলাম সেটা কোন?
আপনি কত চান?
20,000।
তাহলে 20,000 টাকা চাইতেছে।
এত টাকা নাই, কম সম যদি হয়, কিছু দিতে পারি।
কত দিতে পারবেন? আপনি কত দিতে পারবেন?
তুই যা দিবা দে।
আমি যা হাজার পাঁচেক দিতে পারি।
দে, দে। যা, দে, দে, দে।
দে, দেন।
যা এলাকার স্যার।
চলো, আমি দিলাম, আপনি এটা ম্যানেজ করেন।
ভাই, মনে গেছে, বড় ভাই, আপনি বড় ভাই, ছোট ভাই, ভাই, যারা হইছে না, হইছে না,
না, না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে ভাই।
আসসালামু আলাইকুম ভাই, এই যে বিষয়টা দেখলেন, যেমন আমি রাস্তা দিয়ে আইতাছি, উনিও রাস্তা দিয়ে আইতাছে, আইতেই ওনার হাতে একটা মোবাইল ছিল, তখন মোবাইলটা কিন্তু উনি ইচ্ছা করে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে ওনার মোবাইল ছিল ভাঙ্গা, উনি আমার থেকে 20,000 টাকা জরিমানা চায়, কিন্তু আমি 5,000 টাকা দিয়েছি। দেওয়ার পরেও কিন্তু উনি আমার উপরে অনেক মানে রাগারাগি গরম গরম দেখাইছে, ভিডিওতে যা দেখলেন আপনারা। তো এইরকম যদি আপনারা রাস্তাঘাটে যে কোনো জায়গায় চলাফেরা করার সময় আপনারা দেখবেন যে কোনো একটা লোক যদি তার হাতে মোবাইল অথবা পকেটে মোবাইল থাকে, তার সঙ্গে কোনো ধাক্কা এবং কোনো হাতের ছোঁয়া লাগানোর চিন্তা আপনারা করবেন না। যদি করেন, দেখা গেছে ওনার মোবাইলটা ভাঙ্গা আছে, উনি আপনার থেকে জরিমানা নেওয়ার কারণে উনি কিন্তু মোবাইলটা ফেলে দিতে পারে। দেওয়ার পরে মোবাইলটা ভাঙ্গা হোক বা না হোক, যদি ভেঙে আগেরও ভাঙ্গা থাকে, উনি আপনার থেকে ক্ষমতার গরমে জরিমানা নেওয়ার জন্য অনেক কিছু বাহানা করবে। এবং উনি যদি ক্ষমতাশালী হয়, উনি ভাই বিরাদার আছে, উনি লোকজন আছে, ডাক দিবে, আপনাকে চেনেন না, জানেন না, উনি কিন্তু আপনাকে মারধরও করতে পারে, জরিমানা নিতে পারে। অতএব আপনারা এইরকম কোনো প্রতারণার শিকার হবেন না এবং এরকম প্রতারণার পর্যায়ে আপনারা পড়বেন না এবং আপনারা যাইবেনও না। যদি এরকম যদি কোনো প্রতারক আপনারা দেখতে পারেন, তাহলে দুইজনকে মিলিত সমভাবে আপনারা একটা বোঝানোর চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এই জিনিসটা এখানেই স্থগিত থাকে।